স্টুডেন্টস, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল GK Lesson এ স্বাগত জানাই। আমরা ইতিমধ্যে গড় নিয়ে তোমাদের দুটো CLASS করিয়েছি। আজকে আমি গড় সংক্রান্ত অঙ্কই করাবো, যেগুলো আমাদের গভর্নমেন্ট এক্সামে অলরেডি চলে এসছে। তো এরকম কয়েকটা অঙ্ক আমি আজ তোমাদের কাছে নিয়ে এসেছি, যেগুলো কিভাবে হচ্ছে আমরা দেখে নিই, কারণ ওই ধরনের অঙ্কই কিন্তু বারবার পরীক্ষাতে রিপিটেডলি আসতে থাকে। তো চলো আমরা দেরি না করে স্টার্ট করি আজকের সেশনটি। তো দেখো এখানে কি বলেছে, পাঁচটি ধারাবাহিক বিজোড় সংখ্যার গড় 45, সবচেয়ে ছোট সংখ্যাটি কত? তো এগুলোর অনেক ধরনের পদ্ধতি রয়েছে এবং অনেক ট্রিক্সও রয়েছে। খুব সহজে কিভাবে আমরা করতে পারবো সেগুলো আমি দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। তো চলো, যেগুলো হচ্ছে কি চিরাচরিত ভাবেই চলে এসেছে যে পদ্ধতিগুলো, সেগুলো দিয়ে আমরা আগে দেখে নিই, তারপর আমরা দেখছি শর্টকাট টেকনিকটা কিভাবে আমরা করলে আমাদের করতে সুবিধা হবে, তাই না? তো চলো আমরা দেখে নিই। তো প্রথমে যেটা করব সেটা হচ্ছে এরকম যে ধরি পাঁচটি ধারাবাহিক বিজোড় সংখ্যা, পাঁচটি ধারাবাহিক বিজোড় সংখ্যা হয়ে যাচ্ছে আমাদের এখানে। x যদি আমরা প্রথম বিজোড় সংখ্যাটাকে ধরি, তাহলে তারপরের বিজোড় সংখ্যাটা কত হবে? x plus 2, তারপরেরটা হবে x plus 4, তারপরেরটা হবে x plus 6, তারপরেরটা হবে x plus 8। 1 2 3 4 5টা হয়ে গেল। এবারে আমাদের এভাবে এরপর যেটা করব আমরা, যে পাঁচটি বিজোড় সংখ্যার গড় কত বলে দিয়েছি 45, তার মানে এই পাঁচটি সংখ্যার গড় যদি আমরা বের করি, এদের গড় আমি একবারে ছোট করে লিখছি যে এদের গড় ইকুয়ালস টু কত, এগুলোকে সব কটাকে যোগ করব, ডিভাইডেড বাই কত করব পাঁচটি, মান সমষ্টি, এটা হয়ে গেল মান সমষ্টি বাই এটা হয়ে গেল এককের সংখ্যা। মান সমষ্টি আমাদের কত, মান সমষ্টি বেরোলো এটা, আর এককের সংখ্যা হচ্ছে কটি সংখ্যা পাঁচটি, তাই 5 দিয়ে ভাগ করবো আমরা। তার মানে এটা আমাদের কত বেরিয়ে যাচ্ছে, একটা x, দুটো x, তিনটে x, চারটা x, পাঁচটা x, 5x plus 8 6 14, 14 15 16 17 18 19 20, এইটা বাই 5 অর মানে সমান 5টা যদি আমরা কমন নিয়ে নিই, x plus 4 divided by 5 সমান x plus 4, এটা বেরিয়ে গেল আমাদের গড়। এবারে আমাদের এই x plus 4টা কত, x plus 4 equals to 45 or x equals to কত হয়ে যাচ্ছে 45 মাইনাস 4 সমান হয়ে যাচ্ছে 41। তাহলে সংখ্যাগুলি কি কি, সবচেয়ে ছোট সংখ্যাটি কত, 41। এবার আমাদের যদি বলতো সবগুলি সংখ্যা বের করো, তাহলে আমরা কি করতাম 41, এবারে হচ্ছে কি 41, 43, 45, 47 আর হচ্ছে 49। এই পরপর পরপর আমরা যোগ করতাম x plus 2, x plus 4, x plus 6, x plus 8, তাহলে আমাদের বেরিয়ে যেত। আমাদের যেহেতু জানতে চেয়েছে যে সব থেকে ছোট সংখ্যাটি কত, তাই আমরা বের করলাম 41। তার মানে বুঝতে পারছো তোমরা কিভাবে করব। তো এবারে আমরা আসি, এই গেল আমাদের বড় প্রসেস যে কিভাবে করলে অঙ্কটা ভুল হওয়ার চান্সেস একদমই থাকবে না, যেভাবে করা হয় অঙ্কগুলো। তো এবারে আমি দেখাই একটা লজিক, মানে একটা শর্টকাট টেকনিক, যেখানে হচ্ছে কি আমরা খুব ইজিলি নাম্বারগুলোকে বের করতে পারবো। তো এইটা তোমরা সবসময় মনে রাখবে যে এখানে যদি আমাদের থাকে পরপর 5টি থাকুক, 6টি থাকুক, 4টি থাকুক, যাই থাকুক, এই কিন্তু মধ্যবর্তী এখানে যদি আমাদের অড নাম্বার থাকে, এই নাম্বারটা যদি আমাদের অড হয় মানে বিজোড় সংখ্যা হয়, তাহলে কিন্তু তার মাঝখানের যে নাম্বারটা হবে সেটাই হচ্ছে গড় নাম্বার। এই নাম্বারটা যদি আমাদের গড়, এই যে যটি সংখ্যা চেয়েছে ওই সংখ্যার নাম্বারটি যদি আমাদের অড হয়, মানে যেরকম ধরো বললো 3টি সংখ্যা, 5টি সংখ্যা, 7টি সংখ্যা, এইগুলো তো আমাদের অড নাম্বার। এই সংখ্যাগুলো যদি আমাদের থাকে তাহলে কিন্তু এই যে গড় নাম্বারটা সেটা হবে তার মিডিল নাম্বার, এটা হয়ে যাবে মিডিল নাম্বার। তো এবারে মিডিল নাম্বার যদি 45 হয় তাহলে ধারাবাহিক মানে এদিকে -2 করে দাও 43, তার থেকে -2 করে দাও 41, এদিকেও দুটো করবো আমরা 47 আর একটা হচ্ছে 49। বোঝা গেল? কারণ এটা মিডিল, এদিকেও দুটো থাকবে, এদিকেও দুটো থাকবে, এদিকেও দুটো থাকবে, এদিকেও দুটো, এদিকেও দুটো থাকবে। মানে বুঝতে পারলে 41টাই আমাদের হয়ে যাচ্ছে। এটা কি হচ্ছে শর্টকাট টেকনিক, বোঝা গেল? আরো অন্যান্য শর্টকাট টেকনিকও রয়েছে এই ধরনের অঙ্ক করার জন্য, যেগুলো আমরা পরবর্তী ক্ষেত্রে তোমাদেরকে দেখাবো। যদি তোমাদের মনে হয় তাহলে আমাদের কমেন্ট সেকশনে জানিও, তাহলে আমরা চেষ্টা করব বাদবাকি অনেক অঙ্ক, অন্যান্য অঙ্ক দিয়ে তোমাদেরকে এই টেকনিকগুলো দেখানোর। তো চলো নেক্সট অঙ্কটাতে আমরা চলে যাই। দেখো নেক্সট অঙ্কটা আমাদের কি বলেছে, 30 জন ছাত্রের গড় বয়স বলে দিয়েছে 15 বছর, একজন শিক্ষকের বয়স যোগ করলে গড় বয়স হয় 16 বছর, তাহলে শিক্ষকের বয়স কত? তো প্রথমে যেটা আমাদের করতে হবে যে 30 জন ছাত্রের গড় বয়স কত দিয়েছে, 15 বছর। তার মানে অতএব 30 জন ছাত্রের মোট বয়স কত আমাদের? মান সমষ্টি সমান কি দেখেছিলাম আমরা? আমরা কি দেখেছিলাম? মান সমষ্টি সমান, মান সমষ্টি সমান হচ্ছে এককের সংখ্যা গুণিত গড় মান। তাহলে গড়ের সাথে আমরা এককের সংখ্যাটা যদি গুণ করে দিই তাহলেই আমাদের মান সমষ্টি বেরিয়ে যাবে। তো এখানেও আমরা সেভাবে করব যে মান সমষ্টি 30 জন বয়সের মোট বয়স হচ্ছে 30 গুণিত 15 সমান হচ্ছে 15 3 45 বছর, মানে 450 সরি বছর সমান হচ্ছে 15 3 45 মানে 450 বছর। এই গেল আমাদের 30 জনের। এবারে কি করেছে আমরা, একজন শিক্ষকের বয়স যোগ করা হয়েছে, তার ফলে হয়েছে কি 16 বছর হয়ে গেছে গড় বয়স। তাহলে একজন শিক্ষকের বয়স যোগ করলে সরি 30 প্লাস 1 মানে হচ্ছে কতজন, 31 জনের গড় বয়স হচ্ছে 16 বছর। অতএব 31 জন মোট বয়স কত সমান হচ্ছে 16 গুণিত 31 সমান 16 একে 16, হাতে 1, 16 3 48, 49, 496 বছর। অতএব শিক্ষকের বয়স, দেখো এইটা হচ্ছে আমাদের শিক্ষক সমেত বয়স, এটা হচ্ছে শিক্ষক সহ, শিক্ষক সহ বয়স, আর এটা হচ্ছে আমাদের শিক্ষক ছাড়া। তার মানে এইটা থেকে আমরা যদি এইটাকে বিয়োগ করে দিই তাহলেই আমাদের শিক্ষকের বয়স পেয়ে যাব। তার মানে শিক্ষকের সহ বয়স বিয়োগ শিক্ষকের ছাড়া বয়স, হ্যাঁ, তার মানে আমরা কি করব, 496 বিয়োগ 450 সমান হচ্ছে কত দেখো 6, আর এটা হচ্ছে 4, 46 বছর।
তো শিক্ষকের বয়স কত বেরিয়ে গেল আমাদের? 46 বছর, অপশন এ তে রয়েছে। বুঝতে পারলে? এইভাবে কিন্তু আমরা অঙ্কগুলো খুব ইজিলি করে আসতে পারবো। আমাদের যতজন ছাত্রছাত্রী থাকবে তাদের একটা মোট বয়স বের করব, দুটোকে গুণ করব। এবারে একজন শিক্ষকের বয়স যোগ করুক, দুজন যোগ করুক, তাহলে আমরা তাদের বয়সটাকে যখন যোগ করছি তাদের মান সমষ্টিটাকেও, এই তাদের এককের সংখ্যাটাও আমাদের বেড়ে যাচ্ছে। তখন এককের সংখ্যাটাও যখন বাড়ছে, গড় মানটাও আমাদের বাড়ছে, তাহলে মান সমষ্টিটাও বাড়বে। এবারে যে বাড়তি মান সমষ্টি থেকে আমরা যদি আগের মান সমষ্টিটাকে বিয়োগ করে দিই, তাহলে বেরিয়ে যাচ্ছে আমাদের নতুন যে অ্যাডিশনটা হয়েছিল সেই অ্যাডিশনটা, নতুন যে শিক্ষকের বয়সটা যোগ হয়েছিল সেটা আমাদের বেরিয়ে গেল। তো চলো এইভাবে আমরা কিন্তু অঙ্কটা করতে পারবো। চলি নেক্সট অঙ্কটাতে আমরা দেখি কি করতে বলেছে। এখানে দেখো কি বলেছে যে পাঁচটি সংখ্যার গড় বলে দিয়েছি 48, পাঁচটি সংখ্যার গড় 48 বছর, এই সরি 48। তাহলে হচ্ছে কি যদি চারটি সংখ্যা 50, 52, 46, 44 হয় তাহলে ফিফথ নাম্বারটি কত? তাহলে আমাদের গড় সংখ্যা বলে দিয়েছে 48, আর হচ্ছে কি চারটে সংখ্যাও আমাদের বলে দিয়েছে, তাহলে পঞ্চম সংখ্যাটি কত হলে তাদের গড় আমাদের 48 হবে? তাহলে আমরা কি করব এই ধরনের অঙ্ক থাকলে? দেখো আমরা এইভাবে করব যে চারটি সংখ্যা হলো 50, 52, 46, 44, অতএব ধরি পঞ্চম ফিফথ সংখ্যাটি হলো x, তার মানে অতএব পাঁচটি সংখ্যার গড় কত হবে? 50, 52, 46, 44 যুক্ত x divided by হয়ে যাবে কত? 5, সমান কত হচ্ছে এটা ক্যালকুলেশন করি আমরা, প্লাস এক্স হচ্ছে, আর এটা যোগ করলে হচ্ছে 2, 6 4 10, 2 12, 2 হাতে 1, 5 3 15, 16 17 18 19, 192 প্লাস এক্স বাই 5, 102, আর এটা হচ্ছে 102 আর 108, 148, আর হচ্ছে 148, 148, 92, 52, 52 আর 92, 192 প্লাস এক্স, তার মানে হচ্ছে এইটা। এবার অতএব এইটা সমান আমাদের কত বলে দিয়েছে? এইটা সমান আমাদের বলে দিয়েছে 48, অতএব 190। এই ক্যালকুলেশনগুলো একটু ঠিকঠাক করে করবে, বাই চান্স যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু উত্তর মিলবে না কখনোই, তাই জন্য ক্যালকুলেশনটা করে একবার রিচেক করে নেবে যে যোগ বিয়োগ গুণ ভাগ কোথাও কিছু ভুল ভাল হচ্ছে কিনা। Or 192 plus x equals to হচ্ছে 5 8 40, হাতে 4, 5 4 20, 21, 22, 23, 24, 240। আর x equals to হয়ে যাচ্ছে 240 divided by sorry minus 192 equals to হয়ে যাচ্ছে 8, আর এটা হচ্ছে 4, তার মানে 48। এই দেখো 48 অপশন বি তে রয়েছে আমাদের 48, তাহলে ফিফথ সংখ্যাটি হয়ে যাচ্ছে আমাদের 48। বোঝা গেল? এইবারে চলো আমরা নেক্সট অঙ্কটা দেখে নিই। তো দেখো এরপরে যে অঙ্কটা দিয়েছে আমাদের কি বলেছে, 7 জন ছাত্রের গড় বয়স বলে দিয়েছে আমাদের 72, 7 জন ছাত্রের গড় বয়স 72। আর যদি একজন ছাত্রের বয়স বাদ দেওয়া হয় তাহলে হচ্ছে কি গড় বয়স 70 হয়। মানে এর আগেরটাতে আমরা দেখলাম যে একজনের সাথে একজন শিক্ষকের বয়স যোগ করা হচ্ছে তাহলে একটা পাল্টে যাচ্ছে, এখান থেকে একজনকে বাদ দিয়ে দিচ্ছে তাহলে আমাদের ওই ছাত্রটির বাদ দেওয়া ছাত্রটির নম্বর আমাদের বের করতে বলেছে। তো আমরা একটা অ্যাডিশন দেখলাম, একটা সাবট্রাকশন দেখে নিই। তো প্রথমে তোমরা অঙ্কটা এইভাবে করবে যে 7 জন ছাত্রের গড় বয়স, গড় নম্বর সমান কত আমাদের বলেছে 72। অতএব 7 জন ছাত্রের মোট নম্বর কত, 72 ইন্টু 7 সমান হচ্ছে কত, 7 2 14, 4 হাতে 1, 7 7 49, 1 50, 504। এবারে কি বলেছে, একজন ছাত্রকে বাদ দেওয়ায় গড় হয়েছে 70, তার মানে একজনকে বাদ দিলে, একজন ছাত্র বাদ দিলে 7 মাইনাস 1 মানে হচ্ছে 6 জন ছাত্রের গড় বয়স, সরি গড় নম্বর, গড় নম্বর কত হচ্ছে 70। অতএব 6 জন ছাত্রের মোট নম্বর কত, 70 গুণিত 6 সমান 7 6 42, 420। অতএব বাদ দেওয়া ছাত্রের প্রাপ্ত নম্বর সমান কত করব, এই যে মোট নম্বর থেকে এই 7 জন নম্বরের থেকে 6 জন নম্বরটা বাদ দিয়ে দেবো, তাহলেই আমাদের বেরিয়ে যাবে উত্তর। 504 বিয়োগ 420 সমান কত হচ্ছে আমাদের, এটা হচ্ছে 4, এটা হচ্ছে 8, 84, 84 হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। বোঝা গেল? এভাবে কিন্তু আমরা অঙ্কগুলো করতে পারবো, যে একজন ছাত্রের বয়স যোগ হলেও আমরা যেভাবে করব, বিয়োগ হলেও আমরা সেম সেভাবেই করব, শুধুমাত্র আমাদেরকে তখন বাদ দিতে হবে, ওখানে আমরা অ্যাড করছিলাম। তো চলো এরপরে আমরা দেখে নিই নেক্সট অঙ্ক। তো দেখো এটা কি বলেছে, রাহুল, সুমন এবং বিপ্লবের গড় বেতন বলে দিয়েছে 2400 টাকা। তিনজনের গড় বেতন, রাহুল, সুমন এবং বিপ্লবের গড় বেতন 2400 টাকা, এই সরি 24,000 টাকা। যদি বিপ্লবের বেতন 30,000 টাকা হয় এবং রাহুল এবং সুমনের বেতন সমান হয়, তাহলে রাহুলের বেতন কত? মানে আমাদের রাহুলের বেতন বলে দিয়েছে, এই সরি বিপ্লবের বেতন বলে দিয়েছে 30,000, রাহুল আর সুমনের বেতন কিন্তু সমান, দুজনের বেতন। তাহলে মানে মোট যে গড়টা হচ্ছে সেটা হয়ে যাচ্ছে আমাদের 24,000 টাকা। তো এটা আমাদের দুটো রকম পদ্ধতিতে আমরা করতে পারি। আমরা দুটো পদ্ধতি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের পদ্ধতি 2। দেখো আমরা পদ্ধতি 1-এ এইভাবে করব যে তিনজনের গড় বেতন সমান কত, 24,000 টাকা। অতএব তিনজনের মোট বেতন কত, 24,000 গুণিত 3 সমান 4 3 12, 24 3 72,000, 72,000 টাকা। এবারে কি বলেছে, বিপ্লবের বেতন, বিপ্লবের বেতন সমান কত, 30,000 টাকা। অতএব বাকি দুজনের বেতন সমান 72,000 বিয়োগ 30,000 সমান হচ্ছে কত, 42,000 টাকা। অতএব আমরা কি করব, অতএব রাহুলের বেতন যেহেতু, আচ্ছা আমরা এখানে লিখব যেহেতু রাহুল এবং সুমনের বেতন, রাহুল এবং সুমনের বেতন সমান, অতএব রাহুল লের বেতন হবে 42,000 ডিভাইডেড বাই 2 সমান কত? 21,000 হচ্ছে, 21,000 টাকা। বোঝা গেল? এই গেল আমাদের পদ্ধতি 1। এবারে আমরা দেখে নেব পদ্ধতি 2 দিয়ে আমরা কিভাবে অঙ্কটা করতে পারবো। তো এই গেল পদ্ধতি 1, আর এখানে আমরা পদ্ধতি 2 করব যে ধরি, এটাও কিন্তু একটু বড় প্রসেসই হবে, কিন্তু দুটোই ইজি প্রসেস। ধরি সুমন এবং রাহুলের বেতন, সুমন এবং রাহুলের প্রত্যেকের বেতন সমান হচ্ছে এক্স টাকা। অতএব যেহেতু বিপ্লবের বেতন 30,000, বিপ্লবের বেতন কত বলে দিয়েছে? বিপ্লবের বেতন 30,000 টাকা, অতএব 30,000 যুক্ত এক্স যুক্ত এক্স, দুবার এক্স কেন করলাম? একবার সুমনের জন্য একবার রাহুলের জন্য, ডিভাইডেড বাই 3 ইকুয়ালস টু কত বলে দিয়েছে আমাদের 24,000, আর 2x plus 30,000 সমান হচ্ছে 72,000, আর 2x equals to 72,000 minus 30,000 সমান 42,000, 2x or x equals to 42,000 divided by 2 সমান হচ্ছে 21,000, সমান 21,000 টাকা গেল। এভাবে কিন্তু আমরা দুটো পদ্ধতি অনুসরণ করেই অঙ্কটা তোমাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে তোমরা করতে পারবে। যে কোনো একটা পদ্ধতি অনুসরণ করে তোমরাও করতে পারবে এই অঙ্কগুলো আশা করি। যদি তোমাদের কোথাও কোনো ডাউট থাকে আমাদেরকে কমেন্ট সেকশনে জানিও, আমরা চেষ্টা করব কমেন্ট সেকশন থেকে তোমাদের ডাউটটাকে ক্লিয়ার করিয়ে দেওয়ার। তো চলো, যারা আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখলে তাদের উদ্দেশ্যে বলি thank you, এবং এভাবে পাশে থেকো আমাদের। আর আমাদের চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে নিও। যারা মনে করছো যে এই ভিডিওগুলো তোমার দাদা দিদি ভাই বোন বা ছেলে মেয়েদের কাজে লাগতে পারে, তাদেরকে তোমরা প্লিজ শেয়ার করে দিও এগুলো, তাহলে তোমরা মানে এই ভিডিওগুলো তাদেরও হেল্প হবে আশা করি। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, বাই।